আজকালকার দিনে মানুষের জীবনে এত কিছু চলছে যে অ্যাকচুয়ালি যেটা তার করলে বেটার হবে সেটাই সে করতে পারছে না। তাই জন্য আজকে আমি কিভাবে সেলফ ডিসিপ্লিন এবং কিভাবে আপনি জিনিসগুলো অ্যাকচুয়ালি কমপ্লিট করতে পারবেন সেটা নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। কি করলে আপনি আপনার যে ইম্পর্টেন্ট জিনিসগুলো কমপ্লিট করতে পারবেন সেই জিনিসটা নিয়ে আমি আজকে ডিসকাস করব। শুধু কনসিস্টেন্সি অ্যান্ড এফর্ট এই দুটো ওয়ার্ড বললেই সেলফ ডিসিপ্লিন হয় না। তাহলে অ্যাকচুয়ালি জিনিসটা কি, কি করলে আপনি যেটা চান সেটা করতে পারবেন? ডিসিপ্লিন হচ্ছে ওই জিনিসটাই যেটা আপনার ইচ্ছে করছে না বাট স্টিল আপনি করছেন। হাই, আমি Soumadeep Chatterjee, আমি একটা engineer turn banker and a life architect. তো চলুন ভিডিও শুরু করা যাক। লাইফে যে কোনো কিছু ভালো জিনিস অ্যাচিভ করা ইজি না। যে কোনো জিনিসকে ইজি করার জন্য আপনাকে বারবার একই জিনিস করতে থাকতে হয়। যখন আপনি একটা জিনিস অনেকবার রিপিটেডলি করবেন তখন জিনিসটা প্রথমে হয়তো ডিফিকাল্ট ফিল হবে, বাট আস্তে আস্তে জিনিসটা অনেক ইজি ফিল হতে থাকবে। ঠিক যেমন যদি পাহাড়ে আপনাকে একটা পাথর রোল করে করে তুলতে বলা হয়, প্রথমে যখন আপনি উচ্চতায় উঠবেন তখন খুব আপনার কষ্ট লাগবে, but at a certain point of time ওই পাহাড়টা মনে হবে যে সমতল হয়ে গেছে, তখন আপনার ওই কাজটা করতে ইজি লাগবে। কনটেক্সট, সাপোজ আপনি সকালে ওঠা প্র্যাকটিস করতে চান এবং আপনি সাড়ে পাঁচটায় উঠলেন, আপনার উঠে মনে হবে যে কি করে ফেললাম, আপনি হয়তো শুয়েই পড়বেন দু তিন দিন, বাট আস্তে আস্তে আপনি যদি বারবার করতে থাকেন তখন ওই সাড়ে পাঁচটায় ওঠাটা অনেক বেশি অ্যাচিভেবল হয়ে যাবে। আপনি যে কোনো একটা মেন জিনিসে ফোকাস করুন। আপনাকে যদি বলা হয় আপনার জীবনে একটা মেন জিনিস কি, সেই মেন জিনিসটাকে আপনি মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে ট্রিট করুন অ্যান্ড ওটাতে আপনার সব ফোকাস দিন। যদি আপনি একসাথে দশটা জিনিস করেন তাহলে আপনি কোনো দিকেই যেতে পারবেন না। Always do fewer things, do the most important thing. যখন আপনি কোনো ডিসিপ্লিনড আইটেম রিপিটেডলি করবেন আপনার নিজের একটা ফিল গুড ফ্যাক্টর কাজ করবে এবং আপনি রিইনফোর্স ফিল করবেন ওই জিনিসটা আবার করার জন্য। ফর এক্সাম্পল, আমি যখন ten thousand steps per day হাঁটা চালু করি তখন প্রথম এক দুদিন আমি অনেক মিস করে যাচ্ছিলাম। আমি হয়তো six thousand five thousand steps অবধি হাঁটতে পারছিলাম ডেইলি লাইফে, বাট তারপর আমি যখন টেন থাউজেন্ড স্টেপস এক দুবার অ্যাচিভ করে ফেললাম আমার খুবই ভালো ফিল হলো। অ্যান্ড ওই ভালো ফিলিংটা বারবার চাওয়ার জন্য after two to three weeks আমি প্রত্যেক দিন টেন থাউজেন্ড স্টেপস করে হাঁটতে লাগলাম। অ্যান্ড আমি লাস্ট টু মান্থসে হান্ড্রেড অ্যান্ড থার্টি কিলোমিটার্স হেঁটেছি। আজকালকার যুগের সবাইকার এই প্রবলেমটা যে সবাই সবকিছু করছে এবং সবাই অনেক বেশি বেশি জিনিস করছে অ্যান্ড এটার জন্যে হাইলি ইনকনসিস্টেন্ট রেজাল্ট আসছে। আপনি হয়তো কাউকে দেখছেন যে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে, তো আপনার লাগছে ইঞ্জিনিয়ারিং নিয়ে কেন পড়বো না। আপনি হয়তো দেখছেন এমবিএ করে কেউ ভালো চাকরি করছে, তো আপনার লাগছে এমবিএটা করে নিই। আবার আপনি হয়তো দেখছেন কেউ ব্যাংকিং এক্সাম দিয়ে ব্যাংকে ঢুকে গেছে, ভালো স্যালারি পাচ্ছে, তখন লাগছে আপনি হয়তো ব্যাংকিং এক্সাম দেবেন। বা হয়তো দেখছেন যে কোনো এসএসসি তে ভালো এক্সাম বেরিয়েছে, সেটা ভরে দেন। তো এরকম অনেক মিক্সচার জায়গায় আপনার যদি ফোকাস চলে যায় তাহলে আপনি কোনোটাতেই কিছুই করতে পারবেন না।
তাই জন্য আমি একটু আগে যেটা বললাম, focus on the most important thing of your life. একটা খুব সিম্পল কমন সেন্সের জিনিস এটাই যে আপনি যদি অল্প জিনিসে ফোকাস করেন তাহলে আপনি বেটার অ্যাটেনশন দিতে পারবেন। তাই জন্যে আননেসেসারি জিনিস আপনার লাইফ থেকে কাট আউট করুন। এবারে once you are over this step, নিজের জন্যে একটা রুটিন এবং স্ট্রাকচার বানান। এটা আপনি কি করে করবেন? ফার্স্টে আপনার ফাইনাল গোল কি সেটাকে লিখুন। সেই গোলটা পৌঁছাতে গেলে আপনার কি রুটিন ফলো করতে হবে সেই হিসেবে আপনার রুটিনটা হওয়া উচিত এবং পার ডে আপনাকে অ্যানালাইজ করতে হবে। এটা কোনো একদিনের একটা সিটিং এর কাজ নয়, প্রত্যেক দিন আপনাকে এটায় দিমাগ লাগাতে হবে, তবে গিয়ে আস্তে আস্তে আপনি এটা অ্যাকিউরেট রেজাল্টের কাছে পৌঁছবেন। It's not a one day job. এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস বলি, সাপোজ আপনি প্রচুর মেন্টাল স্ট্রেংথ নিয়ে কয়েকদিন ডিসিপ্লিন ভাবে খুব কাজ করছেন, বাট যেই মুহূর্তে আপনার হয়তো ডিসিপ্লিন ব্রেক হলো, আপনার সেই মেন্টাল এনার্জি কোনোদিন কুলালো না। এটা অ্যাভয়েড করার জন্য নিজেকে অবশ্যই করে ব্রেক দিন। There should be a cheat day, there should be a fun day. শুধু ডিসিপ্লিন ভাবে করে যাব অ্যান্ড লাইফে কোনো আনন্দ থাকবে না, এইভাবে ডিসিপ্লিন সাস্টেনেবল হয় না। আপনার প্ল্যান হওয়া উচিত যে কিভাবে আপনি সাস্টেনেবল বানাবেন, যেই জিনিসটা করতে থাকলে আপনি টিকিয়ে রাখতে পারবেন হ্যাবিটটাকে, সেইভাবে আপনাকে ডিজাইন করতে হবে। তো ফাইনালি আমি এটাই বলবো যে আপনার জন্য কোন জিনিসটা কাজ করবে সেটা হাইলি পার্সোনালি ডিপেন্ড করবে আপনার প্ল্যানের উপরে। যদি আপনি ডিটেলডে দেখতে চান যে কিভাবে আপনার গোলসে থাকার জন্য আপনি মোটিভেটেড থাকবেন, তাহলে অবশ্যই করে আমার এই ভিডিওটা চেক করবেন, যেটা দেখলে আপনি অনেক ইউজফুল ইনসাইটস পাবেন এবং আপনার গোল আপনি ভালোভাবে অ্যাচিভ করতে পারবেন। যদি আপনার টাইম ম্যানেজমেন্ট নিয়ে কোনো ইস্যুস থাকে তাহলে অবশ্যই করে আমার টাইম ম্যানেজমেন্টের ভিডিওটা দেখবেন, যেখানে আমি অ্যানালিসিস করব যে কিভাবে আপনি আপনার টাইম খুব ভালো করে ম্যানেজ করতে পারেন। I hope আপনার ভিডিওটা হেল্পফুল লেগেছে। যদি আপনার মাথায় এরকম কেউ থাকে যার এই ভিডিওটা দেখলে ওনারও হেল্প হবে, তাহলে অবশ্যই করে ওনাকে ফরওয়ার্ড করে দেবেন। অ্যান্ড এরকম আরো অনেক ভিডিওস দেখার জন্য আমার চ্যানেল অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখা হবে।